হঠাৎ গান ছাড়ার ঘোষণা দিলেন তাহসান, জানালেন কারণ। বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী, গীতিকার ও অভিনেতা তাহসান খান আড়াই দশক ধরে সঙ্গীতের মঞ্চ মাতিয়েছেন তিনি। তার ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা ছিল প্রায় এক কোটি, ইনস্টাগ্রামে পঁয়ত্রিশ লাখেরও বেশি। কিন্তু হঠাৎই দেখা যাচ্ছে তার ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নাই, বন্ধ রয়েছে দুটি অ্যাকাউন্টই। এ নিয়ে তিনি ভক্তদের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দেননি। এদিকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে অনুষ্ঠিত এক কনসার্টে ভক্ত শ্রোতারা পেলেন আরেকটি অপ্রত্যাশিত খবর। গতকাল গাইতে গাইতে হঠাৎ মাইক্রোফোনে ঘোষণা করলেন, অনেক জায়গায় লেখা হচ্ছে এটা আমার শেষ কনসার্ট, শেষ কনসার্ট না, শেষ ট্যুর। আস্তে আস্তে সঙ্গীত জীবনের হয়তো ইতি টানব, এটা ন্যাচারাল। সারা জীবন কি এভাবে মঞ্চে দাঁড়িয়ে লাফালাফি করা যায়? মেয়ে বড় হয়ে যাচ্ছে, এখন যদি মঞ্চে দাঁড়িয়ে গাই দূরে তুমি দাঁড়িয়ে, দেখতে কেমন লাগে? এই ঘোষণা শুনে উপস্থিত দর্শকরা হতভম্ব হয়ে পড়েন। হল জুড়ে শোনা যায় একসঙ্গে নানা ধ্বনি, অনেকেই তখনই চোখের জল মুছতে থাকেন। কিন্তু তাহসান নিজের সিদ্ধান্তে অটল থেকে গান চালিয়ে যান। পরের দিন সোমবার দুপুরে তাহসানের সঙ্গে যোগাযোগ করলে তিনি সংক্ষেপে বলেন, একটা সাধারণ জীবনের আশায় এমন সিদ্ধান্ত নিয়েছি।